বশিকরন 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 নাচানাচি বশিকরন নাচানাচি বশিকরন। আজকে যে বশীকরণটা দিতেছি স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, নাচতে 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 যেই প্রান্তেই থাক, যত দূরে থাকুক না কেন, নাচতে নাচতে আপনার কাছে চলে আসবে। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে নাচানাচি কুফুরি বশীকরণ নকশাটা দিতেছি, এই নকশা দ্বারা আপনি কিভাবে কাজ করবেন। কাজের কিন্তু অনেকগুলা নিয়ম কারণ আছে, এই নিয়ম কারণগুলা মানতে হবে, জানতে হবে কিভাবে কাজটা করার লাগবো, কোন সময় কাজটা করার লাগবো, এই তথ্য আপনার জানতে হবে। ধৈর্য সহকারে শুনেন, আমি সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দিতেছি। এই কাজটা আপনারা নিজে করবেন। এই যে নদীতে মাইটা কলসি নিয়ে ডুব দিলে খালি কাজ হবো না, আর শিং মাছ মধ্যে তাবিজ বাঁধে নদীতে বাসায় দিলে কিন্তু কাজ হয় না। আর এই যে কলা গাছ কাটতাছে, তা বাদে যে কলসি নিয়ে গাঙ্গে নদীতে ডুব পারতাছে, ইংলে কোনোদিন কাজ হবে না। আমি চান ভাই আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, কাজ কিভাবে হবে, কাজের নিয়ম কারণ আমি বলতাছি আপনাদেরকে, আপনারা কাজগুলো নিজে করবেন। স্ক্রিনে যে লক্ষ্য করেন যে নাচানাচি বশিকরণ কুফুরি নকশাটা দেখতেছেন, এই নকশাটা সুন্দরভাবে একটা সাদা কাগজের মধ্যে জাফরান আর মেসোয়া কালি দ্বারা সুন্দরভাবে অঙ্কন করবেন। করার পরে দুনো ব্যক্তির নাম দিবেন। দেওয়ার পর আপনি যে বালিশে থাকেন এই বালিশের তুলা বাই করবেন। তুলা বাই করার পরে একটা খাসতিলা বাতি জ্বলাবেন। জ্বলানোর পরে এই তুলাটা আর হলো নকশাটা সুন্দরভাবে খাসতিলের বাতির মধ্যে আপনি সুন্দরভাবে পেঁচায় আগুনও জ্বলাবেন। ওই নারী যে প্রান্তে থাক, যত দূরে থাক, যদি আপনার কাছে নাচতে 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 যদি না আসে, আমি চান ভাই জবান দিয়ে কইলাম খুদার কসম, ছয় ঘন্টার ভিতরে আপনার কাছে নাচতে নাচতে চলে আসবে, যেই প্রান্তেই থাকুক, যত দূরেই থাকুক, কিন্তু সঠিকভাবে কাজ করবেন। এই শিং মাছ নদীতে ডুব পাড়া ইংলে কোনোদিন কাজ হবে না। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম, ইংলে কোনোদিন কাজ হবে না। আপনারা গুরু চিনেন, মানুষ চিনেন। এই কাজগুলো আমার দাদাই করছে, তার দাদাই করছে, তার চোদ্দ গোষ্ঠী করছে, তাদের কাছ থেকে আমি এই বিদ্যাটা শিখছি। আমি ন্যাংটা অবস্থায় এই বিদ্যাগুলো শিখছি। বয়স যখন আমার আট বছর, তখন হইতে আমি বিদ্যাটা শিখতেছি আমার দাদার কাছ থেকে। আমার দাদাই কিন্তু এই কাজটা করছে, তার দাদাই কাজ করছে, তার চোদ্দ গোষ্ঠী করছে, এখন তার তার নাতিনে করতেছে। আমার নাম চান ভাই, মানুষ চিনেন, কাজ বহু জায়গায় দেখছেন, বহু জায়গায় কাজ করছেন, আজ পর্যন্ত আপনাদেরকে কেউ এদাল দিতে পারে নাই। আমি চান ভাই কথা দিলাম, যে আমল দিতেছি আমলের ধারে আপনারা কাজ করেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আপনি কাজের রেজাল্ট পাবেন। আর আমার ভিডিওগুলো সবার সাথে শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া করতেছি, দুঃখে সুখে সবসময় এই চান ভাই আপনাদের পাশে থাকবো। আমার প্রতি বিশ্বাস রাখেন আর ভরসা রাখেন। জীবনে তন্ত্র মন্ত্র, শিং মাছ, নাই মাছ, নদীতে ডুব পাড়া এগুলা বহু দেখছেন গানের ভিডিও, এগুলা বাদ দেন, আসল লোক চিনেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। সকলকে আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।